বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অনেক সুন্দর একটা ড্রেস চলে আসে, আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসে। খুব সুন্দর করে এখানে দেখেন কাটওয়ার্ক ডিজাইন করা আছে, অনেক কোয়ালিটিফুল দেখছেন, পিটানো জরি সুতার কাজ করা আছে, কাশ্মীরি জরি সুতার কাজ করা আছে। দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দোপাট্টায় কিন্তু খুব সুন্দর করে আপনার এখানে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। সাইজ থাকছে 36 থেকে একদম 46 পর্যন্ত। ফুল স্লিপে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে এবং এখানে দেখেন অনেক সুন্দর করে কাজ করছে। ইনার একদম ফুল স্লিপ পর্যন্ত পেয়ে যাবেন এবং বডি একদম উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ইনার পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস। সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। প্রত্যেকটা কালার সুন্দর। আমি এরপরে যে কালারটা দেখবো মাশাআল্লাহ এটা আরও সুন্দর। এটা কি সুন্দর একটা ড্রেস দেখেন তো, এটা কি সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। ফুল ঢাকা শহরে ক্যাশ অন ডেলিভারি আছে এবং ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি পাবেন। দোপাট্টাটা কাটওয়ার্ক করা থাকছে, ফুল দোপাট্টায় কাজ করা থাকছে, ফুল দোপাট্টায় কাজ করা থাকছে। এটা সুন্দর একটা ড্রেস। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। খুবই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া নাম্বার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারবেন। মাশাআল্লাহ এটা দেখেন, মাশাআল্লাহ এটা দেখেন, এটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা পার্টি ড্রেস, এত সুন্দর একটা পার্টি ড্রেস। নেকে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, স্লিপে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, মোড়াতে কাজ পেয়ে যাবেন। দোপাট্টার চারপাশে কিন্তু কাটওয়ার্ক করা আছে এবং ড্রেসটাও কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। খুবই সুন্দর সুন্দর এই পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে এবং আমাদের ক্যাপশন দেওয়া নাম্বারে অথবা ফেসবুক থেকে এখানে সরাসরি নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ইউটিউবে, এখান থেকেও আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল এবং সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। যারা ঢাকার বাইরে নেবেন, যারা আমাদের থেকে পূর্বে ড্রেস নিয়েছেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। যারা আপনার নতুন করে ড্রেস নিতে চাচ্ছেন তারা আপনার 300 টাকা বিকাশ করতে হবে অথবা কমসে কম আপনার ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে এবং ফুল ঢাকা শহরে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি মাত্র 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 1500 টাকা করে।